আজকে পাকঘর পরিষ্কার করলাম, এই যে পুরো একদম যা তা হয়ে আছে। 15 দিন পর পর এইভাবে পাকঘর পরিষ্কার করতে হয়। এই ডয়ের টয়ের এগুলো সব পরিষ্কার করছি। এই যে এই ডয়ের উপরে নিচে এগুলো সব পরিষ্কার করার পরে এই যে এই ময়লাগুলো বাইর হয়েছে। আসলে বাচ্চাদের রুমে, বাচ্চাদের বাড়িতে এমনেরই হয়। এই যে চা খাইছে বাচ্চারা এখন। এই যে এগুলো এখন সব ঝাড়ু দিমু। এই যে পাতা টাতা পড়ে একদম যা তা হয়ে আছে। এই যে আমার রুম, আমি এই রুমে আসছি একটা জিনিস দেখানোর জন্য। এই যে এই কাপড়গুলা আমি সবগুলা কাপড় ভাঁজ কইরা, মানে ইস্তারি কইরা ভাঁজ কইরা একদম সুন্দর কইরা রাখছিলাম এই যে এই ঝুড়িটার মধ্যে, ঠিক আছে? জাস্ট আমি আজকে কাজটা শেষ কইরা সব রুমে রুমে কাজগুলো শেষ করে আমি এগুলো সব যার যারটা তার তার রুমে নিয়ে রেখে দিতাম। জাস্ট একটা কাপড়ের জন্য এই যে সব করা কাপড় ইস্তারি করা, তারপর ভাঁজ করা কাপড়, এগুলো সব এই যে এখানে এইভাবে ফালাই দিয়ে গেছে। এইসব মানুষদেরকে না মানুষ ছাড়া রাখতে হয়, এইসব মানুষদেরকে মানুষ ছাড়া রাখতে হয়, কারণ তারা মানুষের কোনো, কি বলবো, মানে রোজা রমজানের দিনে মানুষের বাসায় হয়তো কাজ কম থাকে, কিন্তু এইখানে এই যে সো সব কাজটা শেষ করে আসলাম। এই যে এখন পুঁই শাক বাছতাছি নিজের জন্য। এই যে পুঁই শাক কিনছিলাম কালকা, পুঁই শাক আর করলা নিছিলাম কালকা, দুই মোটা পুঁই শাক দিয়ে গেছে বাঙালি আঙ্কেলটাই। এই যে সো এগুলো এখন বসে বসে বাছতেছি। এই যে কাপড়, দুই জুড়ি কাপড়, বাইরে কাপড় আছে, রোদ্রে দিয়েছি। এগুলো সব বিকালে আয়রন করবো। ঘুমে আমার চোখ মেলাইতে পারতাছি না।
কিন্তু কিছু করার নাই, সব কাজটা শেষ করে আসলাম। এখন এখানে 11টা 25 বাজে। এগুলো এখন বাছবো, এগুলো বাছা শেষ করে তারপরে এগুলো ফ্রিজে রাখবো, তারপর গোসল করবো, তারপর 2 ঘন্টা রেস্ট নিবো, তারপর 2টা বাজে আবার কাপড় আয়রন করবো। তারপর এগুলো যেহেতু রাত্রে রান্না করবো এই পুঁইশাকগুলা, তো এখন বাচ্চা নিতেছি, কারণ আমি বিকেলে টাইম পাবো না, ঠিক আছে? বিকেলে আমি সময় পাবো না, এই জন্য আমি এখনই বাচ্চা নিতেছি। এগুলা বাচ্চা ফ্রিজে রেখে দিলে সন্ধ্যার পরে রান্না করবো আর কি। ওয়াও, অনেকগুলা পুঁইশাক হয়েছে, অনেকগুলা। দুই মোটা তো বেশি পাতাই, ঠিক আছে? এই যে ডোগাগুলো কিন্তু একদম অল্প। আমার এই পুঁইশাকটা এত পছন্দ যে বলারও বাইরে। এটা থেকে বেশি পছন্দ লালটা। লালটা আমার কাছে বাছতেও অনেক ভালো লাগে, আর রান্না করতে তো আরও বেশি স্বাদ লাগে। তো এই যে এখন বাচ্চা নিলাম এগুলা, ইনশাল্লাহ রাত্রে আল্লাহ যদি বাঁচায় রাখে রাত্রে রান্না করব। কারণ এখন আমার এখানে 12টা বেজে গেছে। আজকে কীভাবে গোসল করবো সেই টেনশন করতেছি, কারণ আমার এখানে যে পানির যে পাইপটা সে পাইপটা ফেটে গেছে, অনেক পানি পড়ছে, অনেক, যার কারণে আমার এই সাইডের পানির যে পাইপ টাইপ এগুলো সব বন্ধ করে রাখছি সকালে। এই যে গরম পানির যে ফিটাটা না, ওইটার ওই যে একটা এই যে ভাঙ্গে গেছে, যার কারণে এই যে পানি সারা রাত পানি পড়ছে এখানে, সারা রাত পানি পড়ে এই যে পুরো হাউস হয়ে আছে। এই যে এটা খুলে গেছে, ঠিক আছে, এই যে এটা ঠিক আছে, এটা খুলে গেছে, এটা দিয়ে পুরো পানি পড়ে এই যে পাকঘর, এটা কিন্তু আমার মালিকের বড় ভাইয়ের বাড়ি, ঠিক আছে? এটা পাকঘর তাদের, তারা এখন এই যে এই বাড়ি, এটা তাদের পাকঘর, এটা তাদের বাসা, এটা রেখে এখন ওই যে ওই বিল্ডিংয়ে গেছে গা, ওই বিল্ডিং নতুন করছে ওইখানে গেছে। জানি না আকাশের পরিস্থিতি এত খারাপ কোন কারণে। এই যে খেজুর গাছে ফুল এসে পড়ছে, নিজে পুঁইশাক গাছ লাগাইছি, এখন কিন্না কিন্না খাইতেছি। এই যে কতগুলো বিচি তুলে।